স্বাগতম প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো রাশিয়ার একটি বিশেষ এবং ঐতিহাসিক মসজিদ সম্পর্কে, যা শুধু ধর্মীয় দিক থেকেই নয়, তার স্থাপত্য এবং সাংস্কৃতিক গুরুত্বের জন্য অসাধারণ। এটি মস্কোর মসজিদ, রাশিয়ার সবথেকে বড় মসজিদ। বলা হয় থাকে এই মসজিদটি ইউরোপের সবথেকে বড় মসজিদ, যা উনিশশো চার সালে প্রতিষ্ঠিত হয়। মস্কোর মসজিদটি ইতিহাস দীর্ঘ এবং গৌরবময়। এটি প্রথমে উনিশশো চার সালে নির্মাণ করা হয়েছিল এবং দুই হাজার পনেরো সালে এটি ব্যাপকভাবে পুনর্নির্মিত হয়। এটি রাশিয়ার মুসলিম জনগণের ধর্মীয়, অভ্যন্তরীণ ও বাহ্যিক জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান হয়ে উঠেছে। উনিশশো সতেরো সালে রুশ বিপ্লবের পরেও এটি একেবারে বন্ধ হয়ে যায়নি, যদিও বিভিন্ন সময় এর উপর অনেক বিধিনিষেধ ছিল, কিন্তু তারপরেও মসজিদটি রাশিয়ার মুসলিম সম্প্রদায়ের জন্য একটি শক্তিশালী বিশ্বাসের এবং ঐতিহ্যের প্রতীক হিসেবে জীবন্ত রয়েছে। মস্কোর মসজিদটির স্থাপত্য সারা বিশ্বের মুসলিম স্থাপত্যের একটি উজ্জ্বল উদাহরণ। এর সোনালী গম্বুজটি মস্কোর আকাশে এক অনন্য রূপে শোভা পায়, যা মসজিদটির এক বিশেষ বৈশিষ্ট্য। এর গম্বুজটি প্রায় ছেচল্লিশ মিটার চওড়া এবং চল্লিশ মিটার উচ্চতায় অবস্থিত, যা মসজিদটির বিশালতা এবং সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। মিনারের উচ্চতা প্রায় ছিয়াত্তর মিটার, যা পুরো শহরের আকাশে দৃশ্যমান। মসজিদটির গঠন, ডিজাইন, শিল্প এবং নির্মাণে অনেক বৈশিষ্ট্য রয়েছে, যা ইসলামিক শিল্পের শুদ্ধতা এবং আধুনিক স্থাপত্যের মিশ্রণ ঘটিয়েছে। এটি কেবল একটি ধর্মীয় স্থান নয়, বরং এটি রাশিয়ার মুসলিম সম্প্রদায়ের জন্য একটি সাংস্কৃতিক ও সামাজিক কেন্দ্র হিসেবেও কাজ করে। এখানে প্রতি বছর রমজান মাসে হাজার হাজার মুসল্লি একসাথে হয়। ঈদের সময় হাজার হাজার জনের উপস্থিতি থাকে। মসজিদটি শুধুমাত্র নামাজের জন্য নয়, বরং মুসলিম শিক্ষা ও সংস্কৃতি এবং বৃহৎ কেন্দ্র হিসেবে পরিচিত। এখানে মসজিদ, মাদ্রাসা রয়েছে, সেখানে ইসলামী শিক্ষার্থীরা ধর্মীয় শিক্ষা গ্রহণ করে থাকে।
মস্কোর মসজিদে ঈদুল ফিতর ও ঈদুল আদাহা এবং রমজান মাসে বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই সময়গুলি মসজিদে থাকে আনন্দের, উপাসনার এবং একতার এক অনন্য পরিবেশ। মুসলিমরা এখানে একত্রিত হয়ে ইবাদত করেন এবং ধর্মীয় বন্ধনকে আরও মজবুত করেন।
মসজিদের ভিতরে আছি এখন, আর উপরে আপনি চাইলে উঠতে পারবেন না। আমি আসলে এখানে জায়গা পাচ্ছি না, খুঁজতেছি, যদি পাই তাহলে উপরে উঠবো। আর এখন এখানে তেলাওয়াত শুনতে খুব ভালো লাগতেছে, অনেকদিন পর এরকম সুন্দর সুরে তেলাওয়াত শুনতেছি। আর মসজিদের মধ্যে খুব সুন্দর, মানে আসলে এটা আপনি না আসলে ফিল করতে পারবেন না। যদি আপনি একমাত্র আসেন এখানে মসজিদের মধ্যে, তাহলে অবশ্যই ফিল করতে পারবেন। আমাকে অবশ্যই জানাবেন আপনার কেমন লাগছে এই মসজিদটা। আমি এখন বেশ বিশাল ঝাড়বাতি, আসলে বিশাল, মানে বিশাল মানে বিশাল, দেখছেন কত কত বিশাল এটা।
এটি ছিল মস্কো মসজিদের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের রাশিয়ার ইসলামিক স্থাপত্যের প্রতি আগ্রহ বাড়াতে সাহায্য করেছে। যদি এমন আরও চমৎকার বিষয় জানতে চান তাহলে আমাদের সাথে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবাইকে পরবর্তী video দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের video. দেখা হবে অন্য কোথাও অন্য কোনো video নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।